গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে। আমি এখন চা খাবো। এই যে সবাই স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমরা যাব কোথায়? গৌরীকুণ্ড। গৌরীকুণ্ড যাব এখান থেকে, সেই জন্য ফ্রেশ হয়ে নিলাম সবাই। চাটা খেয়ে এবার বেরোবো। 7টায় গাড়ি। চলো দেখতে থাকো কি কোথায় কোথায় যাই, সঙ্গে থাকো।
98.38। গাইস,
সো গাইস, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন কোথায় যাবো জানো? এখন যাবো গৌরীকুণ্ড। গৌরীকুণ্ডের উদ্দেশ্যে বেরিয়ে
কালীঘাটে যাবো বিয়ে করতে।
এই হলো ব্যাপার। সবাই স্নান টান করে রেডি একদম ফাইনালি। এবার গাড়ি জার্নি সারাদিনের ব্যাপার। গিয়ে উঠবো গৌরীকুণ্ডের একটা কোনো হোটেল টোটেল হবে, হোটেলেই উঠতে হবে। তারপর আর কি ওখান থেকে সোনপ্রয়াগ আরও অনেক টুকটাক, অবশ্যই তোমরা দেখতে পাবে সবই। সো চলো দেখতে থাকো। আমরা এখন এই গাড়িটাই করে যাব গৌরীকুণ্ড। আর আমাদের এই যে ভাইজান ফটো তুলবে বলে পোজ দিচ্ছে। দাঁড়া, ওকে একটা ফটো তুলে দিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। এখানে এখন ব্যাগ ফ্যাগ তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার বরকে দিয়ে কত কাজ করাচ্ছে এরা।
আর ওপো देख रहा था।
वो पहाड़ के ऊपर वो कौन सा मनसा देवी? জালালকে দে, জালালকে।
এই যে জালাল খেতে।
জালাল, কি করছিস?
এই যে পজিশনে, হ্যাঁ, তুমি ভিডিওগুলো করো, ভালো হবে।
তো গাইজ, আমরা কালকে মানে ট্রেন থেকে নেমেছি, তারপর ওখান থেকে রাত্রিবেলা হরিদ্বারে একটুখানি ঘুরলাম, মানে গঙ্গাটুকু দেখলাম আর কি। তারপর আর কি সকালবেলা এখানে 7টায় গাড়ি ছাড়বার কথা, মানে 7টাতে গাড়ি পুরো ছাড়লো। এখন আমরা ঋষিকেশে আছি। ঋষিকেশে মানে আমি তো জানি না, প্রথমবার আসছি, যাই হোক। তো এখানে আমরা এই ঢুকছি মানে আর কি গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। তো আমরা আজকে গৌরীকুণ্ড যাব না, আমি তো ঠিক জানি না, তাই তোমাদেরকে একটুখানি ভুলভাল বলে ফেলেছি। যাই হোক, এখানে আজকে আমরা যাব সীতাপুর। তো সীতাপুর ওখানে রাত্রিটা থাকবো, ওখান থেকে সোনপ্রয়াগ, তারপর গৌরীকুণ্ড। তারপরে তো মানে মোটামুটি ওখান থেকে হাঁটতে হবে আর কি। মানে সীতাপুর থেকে তোমার এতে যাব, সোনপ্রয়াগ, সোনপ্রয়াগ থেকে টানা পুরো হাঁটতে হবে কেদারনাথ। তো তার উদ্দেশ্যেই এই যে যাওয়া হচ্ছে, এখানে গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, দেখতেই পারলে তোমরা।
এই শুরু হলো আমাদের পাহাড়ে ওঠা।
পুরো আমরা ঋষিকেশে চলে এসেছি। এখানে ওই যে যাচ্ছি, মানে চারিদিকটা দেখছি আর কি ভালো লাগছে। এই মানে একটু একটু পাহাড় দেখতে পাচ্ছি, তো কি ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথমবার এত দূর একটা জার্নিংয়ে এসেছি, মানে ঘুরতে এসেছি আর কি, খুবই ভালো লাগছে। তো মানে এই ভালো লাগাগুলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমরা এখন এলাম অলকানন্দ
আর এখন আমরা যাওয়ার পথে পড়েছে আমাদের তোমার মন্দাকিনী আর অলকানন্দা।
রুদ্রপ্রয়াগ। আমরা এখন গাড়িতে যাবার পথে রুদ্রপ্রয়াগ পেয়েছি, এখানে দাঁড়িয়ে পড়েছি।
তো মন্দাকিনী আর অলকানন্দা দুটো নদী এসে মিশেছে, এই জায়গা মিলন স্তরটার নাম হচ্ছে,
নিচে নেমে ওখানে গিয়ে ভিডিও করা বা এই করা সম্ভব হবে না, উপর থেকেই করলাম।
ভুলে যাচ্ছি, হ্যাঁ রুদ্রপ্রয়াগ।
দেখো জায়গা
যাই হোক, দুটো দুদিক থেকে আসছে দেখে বুঝতেই পারছো, একটা হচ্ছে ঘোলা গঙ্গা জলের মতো, আর একটা হচ্ছে এই যে হালকা গ্রিন কালারের।
দারুণ। এই হচ্ছে গঙ্গা, ও
তোমাদেরকে কতটা দেখাতে পারছি জানি না।
দারুণ।
আর ভিউটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ।
অলকানন্দার গঙ্গা,
আসার সময় যদি আমাদের সম্ভব হয় অবশ্যই মন্দিরটায় যাব, ঘুরবো নিচেটায় আর কি।
মানে তোমাদেরকে দেখাতে পারছি তোমরা বুঝতে পারছো কি জানি না। দেখো দুটো কালার দুই আছে, এইটা আলাদা আর এইটা আলাদা, দুটো আলাদা আলাদা যাচ্ছে,
অনেকটা নেমে যেতে হবে, সেই জন্য আমরা যাবার পর মানে যাবার সময় আর আমরা নামছি না, কারণ এখনই শরীরকে ক্লান্ত করে ফেললে হবে না। মেন যে উদ্দেশ্য কেদারনাথ, সেখানে যেতে হবে আর কি।
বুঝতে পারছো? এটার কালার আলাদা, লাইট গ্রিন।
তো এই হলো ব্যাপার। তো বন্ধুরা, এরকম ছোট ছোট আমি ভিডিও দিতে থাকবো, আর তোমরা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।
দেখো সেলফি স্টিকটা ঠিক
টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।